শুধু নামাজ পড়লে হবে না, এই জন্যে কারবালার ময়দানে ইমাম হোসাইনকে যারা শহীদ করেছে তারা নামাজ পড়ে পড়ে শহীদ করেছে, মাথা ঠুকে ঠুকে হোসাইনকে মেরেছে। আর মাথা ঠোকা সব থেকে বেশি নামাজ পড়নেওয়ালা ইবলিস। নামাজ পড়ুন কিন্তু হুসাইনকে চিনে, নামাজ পড়ুন নামাজের বাঁচানে ওয়ালাকে চিনে। হোসেন নামই আছে এমন। শিক্ষার প্রদীপ, নাজাতের নৌকা। আপনি শিক্ষা পাবেন কিভাবে? ঘোড়ার বনের মানুষ, আশপাশের মানুষ, এলাকার মানুষ, আমরা বলবো না না হোসাইন ছাড়া আমরা শিক্ষা পেতে পারি, হোসাইন ছাড়া আমরা নাজাত পেতে পারি। হারগিজ আপনাকে বলছি, হোসাইন ছাড়া নাজাত পাবেন না। হারগিজ আমি নবী নবী করলে আল্লাহকে পাবো না, আমি নবী নবী করলে নাজাত পাবো না। নবী নবী করলে নাজাত পাবো হোসাইনকে মেনে, নবী নবী করলে নাজাত পাবো ফাতেমাকে মেনে, নবী নবী করলে নাজাত পাবো মাওলা আলীকে মেনে, নবী নবী করলে নাজাত পাবো নবীর আলো আওলাদকে মেনে। যতক্ষণ নবীর আলো আওলাদকে না মেনে আমি নবী নবী করব ততক্ষণ আমি নাজাত পাবো না।
আমি একজন আলেমে দিন, দাওরা হাদিস অর্থাৎ টাইটেল হ্যাঁ পাস করছি। গতকাল হাতুড়ি আর বাটালি আনছি, হাতুড়ি বাটালি আনি আমার দলবল নিয়ে আসছি। আমি হাতুড়ি বাটালি দিয়ে রডে মডে বিভিন্ন জানলার গিরিলে কাটে মাঠে বাড়ি যাই। তখন আমাকে আমি চতুর্পাশে দেখি যে আল্লাহর জিকির করে। আমি প্রশ্ন করলাম তোমরা কারা? এরা বলল যে এরা বলল যে আমরা আল্লাহর ফেরেশতারা। আমি বললাম তোমরা এখানে কেন? তখন ফেরেশতারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। তোমরা যে বাড়ি দিচ্ছ প্রত্যেকটা বাড়িতে দশটা করে নেকি তোমাদের আমল নামায় দেওয়া হবে। ঈদ মুবারক না বলবে তার বোমা সন্তান হবে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। যারা মিডিয়াতে টেলিভিশনে দেখছেন, তাইটা আপনারা যদি ঘরে বসে ঈদ মুবারক না বলেন, আল্লাহ আপনাদেরকে বোমা সন্তান দিবে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। নারায়ে তাকবীর।
তোমরা বিজয় লাভ করবে, তোমরা ইমানদার হও।
ওরা মুখে বলে ইসলামের কথা, জনগণকে বোঝায় ওরাই নাকি ইসলামের হেফাজতকারী। কিন্তু এ কি, আপনার আমার দান করা টাকা নিয়ে কি করছে ওরা? ইসলাম শরীয়ত অনুযায়ী কঠোরভাবে নিষিদ্ধ বলাৎকার, ধর্ষণ, ব্যভিচারের মতো স্পষ্ট অপরাধের সাথে জড়িত ওরা। ওরা জ্বালাও পোড়াও অগ্নি সন্ত্রাসের ধারক, গণমানুষের জীবন ও সম্পদ ধ্বংসকারী, নিরপরাধ মানুষকে হত্যাকারী। এরা কিভাবে ইসলামের হেফাজতকারী হয়? এরাই তো শয়তানের ন্যায় ইসলামের প্রকাশ্য শত্রু। এখনই সময় প্রকৃত ইসলামের জন্য এইসব শয়তানের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আল্লাহর নির্দেশ মেনে অবশ্যই যাকাত ও ফিতরার অর্থ দান করুন। ইসলামের অনুশাসন মেনে আপনার গরিব আত্মীয় স্বজন কিংবা এলাকার দরিদ্র অসহায় মানুষকে দান করুন। তবে আপনার অর্থ যেন কোনোভাবেই ওদের মতো শয়তানদের অপরাধে ব্যবহৃত না হয় সে ব্যাপারে সচেতন থাকুন। নিজে সতর্ক হন, অপরকেও সতর্ক করুন।